গুড মর্নিং বন্ধুরা, বিয়েবাড়ির সকালের নতুন আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। একদম দেখতে পেয়েছো হলদি লুকে আমরা রেডি হয়ে গেছি সবাই। তো সকালবেলা থেকে কোনো কিছু শেয়ার করার সময় পাইনি, কারণ বুঝতেই পারছো বিয়েবাড়ির ব্যাপার স্যাপার। তো বিয়েবাড়িতে সকালবেলা উঠেই আগে ঘুগনি মুড়ি বোঁদে দিয়ে খেয়ে নিয়েছি, দিয়ে একদম সাজগোজ করতে লেগে পড়েছি। লেগে পড়েছি বলাটা ভুল হবে, মানে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তো আমরা কে কে আছি অবশ্যই সেসব তো তোমাদের সাথে পরিচয় করাবো। শুধু আমাদের সাজগোজ দেখলেই হবে কি, এখন কিন্তু শুরু হবে বৃদ্ধির সাজগোজ। তো চলো বৃদ্ধিতে অনুষ্ঠান কী কী হচ্ছে তোমাদেরকে সেটা আগে দেখাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বৃদ্ধিতে কনের সাজ তো দেখেইছো, এখন দেখে নাও এটা হচ্ছে কনের বোন নন্দিনী। তো যাই হোক, এখনই ভিডিও করতে করতেই দেখলাম যে গায়ে হলুদ চলে এসেছে, সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। এখন গায়ে হলুদে সবাই কী কী তত্ত্ব নিয়ে আসছে আর কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে দেখাবো বলে। তো এখানে দেখো ব্যান্ড পার্টি বাজিয়ে পুরো সবাই মিলে রেডি হয়ে নিয়েছে। আর এদিকে ক্যামেরাম্যান তো ব্যস্ত আছে নানা রকম পোজ দেওয়ার জন্য, সেটা তো হয়েই থাকে বিয়েবাড়িতে জানো। তো আমি তো স্কোপই পাচ্ছি না ক্যামেরাম্যানের জন্য, কারণ ক্যামেরাম্যানের চেহারাটা দেখে তো বুঝতেই পারছো সেখানে আমাদের ঢোকার জায়গা নেই। তো যাই হোক, তবুও যে সমস্ত মানুষগুলো এসছে বেশ কিছুটা সাহস নিয়ে এগিয়ে গেলাম, দিয়ে তারপরে সেখান থেকে খানিকটা ক্যামেরাম্যানের সাথে সাথে আমিও খানিকটা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো, এই তো জল ফেলে ফেলে এখন এগিয়ে আসছে, এই সমস্ত তত্ত্ব হাতে নিয়ে ভেতরে ঢুকছে সবাই। আর এদিকে নন্দিনীও আছে, বাকি বাড়ির সবাইও আছে, সবাই একটু একটু করে <laughs> নিয়ে আসছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম সেজন্য অনেকে আবার হাই করে দিল। তো চলো ভেতরে যাওয়া যাক, আর ভিতরে এত ভিড়ের মধ্যে কতটা কি শেয়ার করতে পারবো দেখি তোমাদের সাথে সেটা।
গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে, আর সুন্দর করে এখানে দেখো দুয়ারের মধ্যে সাজিয়ে দিয়েছে। তো কী কী এসেছে এত কিছু নাম তো বলা সম্ভব নয়, তাই জাস্ট তোমাদের সাথে একটুখানি ভিডিওটাই শেয়ার করে নিলাম। তোমরা উপরে উপরে যা বুঝতে পারবে সেই হিসাবেই একটুখানি দেখে নাও।
রানী কালার।
এখানে দেখো আমরা এখন ফটোশ্যুট করছি সবাই মিলে, আর রোদের মধ্যে একটা সজনে গাছ পেয়েছি শুধু, সে তার তলায় দাঁড়িয়ে আছি, বাকি পুরোটাই রোদ, পায়ের তলা পুড়ে যাচ্ছে। আর কে কে আছে আর কাদের সাথে ফটোশ্যুট করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তারা নিজেরাই নিজেদের কথা বলবে। তো দেখো তোমরা।
আমি বৌদি, আমি ভাইজি,
আর এটা হচ্ছে মেজমা, মেজমা একটু বেশি সাই তো ওই জন্য কথা বলতে পারছে না। আর এদিকে হচ্ছে নন্টি আছে, ও হচ্ছে পেতল চৌকির মা হয়েছে, খুব ভালো লিপস্টিক খেয়েছে। আর এটা তো আমার বোন, তোমরা দেখেইছো ভিডিওতে। আর এটা ঝর্ণাদি, আর এটা হচ্ছে ওর বড় মেয়ে। আর বাকিরা সবাই কে কোথায় রয়েছে তখন আবার পরে তোমাদেরকে দেখাবো।
চলো মাঝখানে ফটোশ্যুট করে আবার চলে এসেছি বিয়েবাড়ির কাছে। অনেকক্ষণ সময় হয়ে গেছে, যেহেতু গায়ে হলুদ তখন সবেই ঢুকেছিল, আর মিষ্টি জল খাওয়ানো এই করা একটুখানি সময় লাগবে, তো সেই ফাঁকে আমরা একটুখানি ফটোশ্যুট করে সবাই মিলে চলে আসলাম। আর আমাদের বাড়িতে সবাই কে কে আছে না আছে, আমরা সবাই কে কে বিয়ে বাড়িতে এসেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও তোমরা টোটোতে আস্তে আস্তে দেখেছো, তবুও বাকিটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা সবাই কীরকম কী সেজেছি না সেজেছি এই আর কি। তো ঝর্ণাদিরা প্রথম থেকে আসেনি, ওরা আজকে গাড়ি করেই এসেছে, সবাই মিলে গাড়িতে করে এসেছে। আজকে সারাদিন থাকবে, রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে ওরা আবার বেরিয়ে যাবে। তো এই কথার মাঝখানে মাঝখানে কিন্তু গায়ে হলুদের লুকে কী কী হয়েছে না হয়েছে সেটাও তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করে দিলাম। তো অনেকের ছবিগুলো তুলে রেখেছি, সবাইকার ভিডিওগুলো করা হয়নি, সেটাও তোমাদের এখানে শেয়ার করে দিলাম। গায়ে কনের মাকে কেমন লাগছে না লাগছে।
তাকাতে বল।
ক্যামেরাম্যানের কতটা ছোট কি বলছে? ও কাকিমা একটু এইদিকে ঘুরে আসো, ওইদিকে সরে যাও। ও সবাই কি তোদেরকে অফার করে দিল। হয়েছে হয়েছে হয়েছে।
নে ফোটা ফোটা, সবাই একটা করে ফোটা
এরাও ফাঁকিবাজি করছে বিরাট।
করবে।
না গালে একটুও দেবে না, গালে একটুও দেবে না।
আর গোপাল
আমি তো রেখেছি গাল ভর্তি করে
এখান তাহলে বাদ দিয়ে দে।
মাঝপথে গায়ে হলুদ থেকে আমাকে উঠে চলে আসতে হলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মন্দিরে পুজো করাতে। তো ওদের এখানে নিয়ম আছে যে গায়ে হলুদের দিন মন্দিরে পুজো করাতে যেতে হয়, কিন্তু ছন্দাদি সেটা ভুলে গেছিলো। তো এখন গায়ে হলুদ বসে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এই মুহূর্তে আমাদেরকে যেতে হচ্ছে এই ঠাঁটা পোড়া রোদের মধ্যে এখন মন্দিরে যেতে হচ্ছে পুজো করানোর জন্য। আর বেশ খানিকটা দূরেই ছিল মন্দিরটা, আর পুরোহিত মশাইও ছিল না, যেহেতু পুজো হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে বেজে গেছে 1টার মতন, আর এই সময় পুজো করাতে আসছি আমরা। তো কী করবো, আর কাউকে সেরকম পাওয়াও যায়নি। দেখো আমরা এই 3 থেকে 4 জন মিলে এসেছি মন্দিরে পুজো করাতে।
হয়তো অনেকেই পুজো দিতে আসতো, কিন্তু যেহেতু রোদ বলে সেই জন্য আর কেউ আসেনি। আর তারপরে বিশেষ করে ওদিকে গায়ে হলুদের অনুষ্ঠান যেহেতু শুরু হয়ে গেছে, সেই কারণে সবাই ওটাকে আর মিস করতে চায়নি। তো আমি মাঝপথে বেশ খানিকটা ভিডিও করেই তারপরে চলে এলাম, কারণ মন্দিরে আসাটাও একটা ভাগ্যের ব্যাপার থাকে, সেই সবাইকার ভাগ্য হয় না। তো আমি যে এরকম একটা ভালো কাজে অংশগ্রহণ করতে পারলাম বা মন্দিরে এসে পুজো করে নিয়ে যেতে পেরেছি, এটা আমার মনে হয়েছে যে আমার জন্য বেশ ভালোই একটা জিনিস হলো। তো আমাদের মন্দিরে পুজো করানোও হয়ে গেল। যেহেতু ওকে গায়ে হলুদ লাগানোটা আমি মিস করে গেছি, কিন্তু ছবি তোলাটা তো মিস করলে চলবে না, তাই গায়ে হলুদের লুকে ওর সাথে দুটো ছবি তুলে নিলাম। আর আমার বোনেরা আমি না থাকাকালীন কি সুন্দর গায়ে হলুদ খেলেছে দেখো, ওদের বেশ ভালোই কেটেছে জামাইবাবুদের সাথে, দিদিদের সাথে হোলি খেলা। তো ওদের সাথেও সেই ছবিগুলো একটুখানি শেয়ার করে নিলাম। আর ওখানে আমরা যখন ফটোশ্যুট করছিলাম তোমরা দেখেছো তো, তখন মা বাদ পড়ে গেছিলো, মা যেহেতু এখানে অনুষ্ঠানে ছিল, তো মাকে নিয়েও বেশ কিছু ছবি তুলেছিলাম। আর বাকিরাও আমরা সবাই একসাথে কী কী কীরকম ছবি তুলেছিলাম, পোস্ট করেছিলাম, সেগুলোও যদি এখন এই ভিডিওতে না তুলে রাখি তাহলে তো সেটা স্মৃতির পাতা থেকে সরে থাকবে, তাই না? তাই সবাই যে যেরকমভাবে পোজ দিয়ে দিয়ে ছবি তুলেছিলাম সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের তো বিয়েবাড়ি দারুণ কাটছে, দারুণ ভালো লাগছে। আর তোমাদেরও আমাদের এই ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল, আশা করছি সকলের খুব ভালো লেগেছে। আবার রাত্রিবেলায় কীরকম কী সাজছি না সাজছি বিয়ের সমস্ত রিচুয়ালস নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসছি। সবাই ভালো থেকো।